এখানে শপিং করতে আসছি 1 টাকা দিয়ে।
1 টাকায় বিক্রি, 1 টাকা।
Pencil, rubber.
আসলে এটার মূল্য 1 টাকা ধরা হয়েছে এই জন্য যেন ওরা ভাবে এটা দান না, মানে এটা ক্রয় করে নিচ্ছে।
সিলেটের বিলুপ্তপ্রায় এই দরিদ্র আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে পুজোর আনন্দ এবং শিক্ষার আলো ছড়িয়ে দিতে 792 বন্ধু ফোরাম মাত্র 1 টাকায় পুজোর বাজার এবং এই সম্প্রদায়ের দরিদ্র শিক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ করছে।
এখানে যে আপনার দান করছে না কেউ, অথবা ফিসাবিলিল্লাহ দিচ্ছে না কাউকে, এখানে যে নিচ্ছে সে 1 টাকার বিনিময়ে তার সম্মানের সাথে সে ক্রয় করে নিচ্ছে এবং সে তার পছন্দ মতো পণ্যটি নিতে পারছে।
কি কি পাইছো তুমি?
পেন্সিল, রবার, কাটার, কলম, তাক পেন।
স্কুল ড্রেস পাইছো না?
এখানে আমি কলম পেয়েছি, কাঠ পেন্সিল পেয়েছি, রবার পেয়েছি, খাতা পেয়েছি। এগুলো দিয়ে পড়াশোনা করব।
আসলে এটার মূল্য 1 টাকা ধরা হয়েছে এই জন্য যেন ওরা ভাবে এটা দান না, মানে এটা ক্রয় করে নিচ্ছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এরা কিন্তু মানে আমরা কোনো কাপড় সিলেক্ট করে দিচ্ছি না, এরা 1 টাকা নিয়ে এসে ওদের পছন্দ মতো দ্রব্যটা সে এখান থেকে নিয়ে নিতে পারতেছে।
মোটামুটি পুজোর
এবং হ্যাঁ, পুজোর শপিং করছে। তো সেটা একটা অন্যরকম অনুভূতি, এদের আত্মসম্মানটাও থাকলো। আর আমাদের কাছে মনে হলো না যেটা আমরা ফ্রিতে দিচ্ছি।
কমিটি যে এতটুকু দিতেছে, এইটাই হইল আমাদের উপরওয়ালা ওদেরকে মা বাপের আশীর্বাদ হোক, ওদেরও আশীর্বাদ হোক, তারা যেন এতটুকু আমাদের গরিবকে সহযোগিতা করতে আছে, কাপড় নয়া নয়া কাপড় দিতে আছে।
এদের যেন আনন্দটা মানে আমরা কিছুটা হলেও বর্ণিল করতে পারি। পাশাপাশি যেটা হলো, আমাদের দেখে যদি সমাজের আরো বিত্তবান বা বিভিন্ন সামাজিক সংগঠন আছে, ওরা যদি এগিয়ে আসে, তাহলে সমাজের প্রত্যেকটা আনন্দ, ঈদ বলেন পুজো বলেন, সবার জন্য বর্ণিল হয়ে উঠে। আমাদের এই প্রত্যাশা থেকে আমাদের এই উদ্যোগ গ্রহণ করা। আমরা আগামীতে ঈদে ওই ধরনের পরিকল্পনা আছে। পাশাপাশি আমরা অসুস্থ মানুষ যারা আছে বা কেউ দুর্বল ক্যান্সার আক্রান্ত মানুষের পাশেও আমরা দাঁড়াই, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করি মানুষের পাশে দাঁড়ানো।
1 টাকায় বিক্রি, 1 টাকা। ওনারা বলছে যে আমরা দান না, এটা 1 টাকা, 1 টাকায় আপনারা কিনবেন, এটা ওনারা বলছে। তো অবশ্যই অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ এবং আমরা তো ভাই, আমি যেহেতু এটার সাথে সম্পৃক্ত, আমি পরিশ্রম করছি আর কি, মানে আমার সেবা করে খুব ভালো লাগছে। আর যারা করছে তাদেরকে অনেক ধন্যবাদ।
এখানে শপিং করতে আসছি 1 টাকা দিয়ে, 1 টাকা দিয়ে শাড়ি নিজের পছন্দ মতো কিনতেছি, যার যেটা পছন্দ সেটা আমরা চয়েস করে নিতে পারতেছি 1 টাকার বিনিময়ে।
এটা 1 টাকা দিয়ে কিনছে। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, যারা দিচ্ছে ওনাদেরকে অনেক ধন্যবাদ।
এখানে হচ্ছে আমরা বন্ধু বান্ধব মিলে একটা নির্দিষ্ট চাঁদার মাধ্যমে আমরা এগুলো কালেকশন করেছি এবং ওনাদেরকে 1 টাকার বিনিময়ে, অর্থাৎ ওনারা বলতে পারবেন না যে ওনারা একবারে নিয়ে নিয়েছেন, ওইটা ওনারা টাকার বিনিময়ে এটা নিচ্ছেন। এই জন্য ওনারাও মনের দিক দিয়ে প্রাউড ফিল করবে এবং আমরাও মনের দিক দিয়ে একটু আনন্দিত হব যে আমরা একটা কিছু দিয়ে আমরা মানে সহযোগিতা করতে পারছি।
যেহেতু এটা 792 বন্ধু ফোরাম, এটা 2 বছর থেকে এই কার্যক্রমটা ওরা চালিয়ে যাচ্ছে। তো আমি আশা করি ভবিষ্যতে ওরা এই মানে এটা অব্যাহত রাখবে। আর সবাইকে আমি আহ্বান জানাচ্ছি যেন সবাই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেয়।
আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা দিতেছি 1 টাকায় পূজার বাজার। আমরা 1 টাকা নিতেছি যে দান আমরা করব না, কিনে নিব, এই জন্য আমরা দান করতেছি। আমি ধন্যবাদ জানাই আমার শাশ্বত 92 বন্ধু ফোরামের সবাইকে, সবার সহযোগিতায় আমরা আজকে 2 বছর হলো এই কার্যক্রম চালিয়ে যেতে পারছি।
এবং এখানে পিছিয়ে পড়া যে সকল জনগোষ্ঠী রয়েছে তাদের পাশে এই যে 792 বন্ধুরা এসে দাঁড়িয়েছেন, এটি তাদের একটি মহৎ মহৎ প্রাণের একটা দৃষ্টান্ত। তারা যে সবাই একটা বড় মনের মানুষ সেটার প্রমাণ রেখেছেন। এবং এভাবে যদি আমাদের দেশের সকল লোকজন এগিয়ে আসেন, সবাই এইভাবে তার নিজের এলাকায় যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তাদের সাথে এইভাবে আন্তরিকতা, হৃদ্যতার সম্পর্ক গড়ে তোলেন এবং এইভাবে দৃষ্টান্ত স্থাপন করেন, তাহলে আমি মনে করি আমরা সম্মিলিতভাবে এগিয়ে যেতে পারবো।